আসসালামু আলাইকুম। নবম শ্রেণির গণিত বইয়ের অধ্যায় 3 অনুশীলনী 3.2 এর আমরা দ্বিতীয় পর্ব অঙ্কটা করব এখন। তো প্রথম পর্বে আমরা কিছু সূত্র পড়েছি, তারপর 3 নম্বর এবং 4 নম্বর অঙ্কটা দেখিয়েছি। এখন আমরা দ্বিতীয় পর্বে আমরা 7 নম্বর অঙ্কটা করব, যেটা প্রতি বছরই প্রায় কম বেশি আসে, দু এক বছর বাদ দিলে বাকি সময় আসে। এজন্য 7 নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট এবং মনোযোগ সহকারে আমাকে অঙ্কটা দেখতে হবে। তার আগে আগের সূত্রগুলো আমাকে যাচাই করতে হবে, যেমন এ প্লাস বি হোল কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এগুলো যদি আমাদের পড়া থাকে তাহলে অঙ্কটা বুঝতে সুবিধা হবে। এই জন্য আমরা এখন 7 নম্বর অঙ্কটা করতে যাচ্ছি। 7 নম্বর অঙ্কে কী কী দেওয়া আছে সেটা একটু দেখে নেই। এখানে দেওয়া আছে এ প্লাস বি, তাহলে কথাটা আমরা লিখে নেই। দেওয়া আছে কি এ প্লাস বি সমান হচ্ছে M square plus B square সমান দেওয়া আছে N, A cube plus B cube দেওয়া আছে বি কিউব। এই জিনিসটা আমাদের দেওয়া আছে। তো আমাদের দেখাতে বলতেছে যে বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ বামে যেটা দেওয়া আছে সেটা সমান ডান পক্ষ হয় কিনা। তো এক্ষেত্রে যেহেতু দেখাতে বলতেছে, এক্ষেত্রে আমরা লেফট সাইডটা নেব। তো লেফট সাইড যদি আমরা নিয়ে থাকি LS, তাহলে কি দেওয়া আছে M cube plus 2 P cube, এটা আমাদের লেফট সাইড। এখন আমরা এটাকে লিখতে পারি এম কিউব দেওয়া আছে 2 পি কিউব, এটা কোনো সূত্র আমরা এখন বের করতে পারবো না, কিন্তু এটার কিন্তু একটা মান দেওয়া আছে। যেমন এ প্লাস বি সমান যদি এম হয় তাহলে এম সমান আমি এ প্লাস বি লিখতে পারি। ভালো করে বোঝার চেষ্টা করি যে এ প্লাস বি সমান এম, তাহলে এম সমান এ প্লাস বি। ঠিক এখানে এম এর জায়গায় আমরা এ প্লাস বিটা বসিয়ে দেব, A plus B whole cube গেল। আর এখানে 2 থাকলো, আর পি কিউবের মান, যেহেতু পি কিউবের মান এইটা মান পি কিউব আর পি কিউব সমান এটা লিখতে পারি, এই দুটা হচ্ছে পি কিউবের মান। তাহলে আমরা কি লিখবো A cube plus B cube. যেহেতু দুটা অক্ষর আমাকে ব্রেকেট অবশ্যই দিতে হবে, যদি ব্রেকেট না দিই তাহলে টুটা শুধু এর সাথে গুণ হয়ে যাবে, এই জন্য এটা আমরা খেয়াল রাখবো। এখন আমার প্রথম সূত্র, এই চ্যাপ্টারের প্রথম সূত্র দিয়েছিলাম প্রথম পর্বে যে A plus B whole cube সমান কত। A plus B whole cube সমান হলো A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এটা আমরা সূত্র থেকে জানি, এখান থেকে না, এটা আমরা আগে সূত্র পড়েছি, সেই সূত্র থেকে আমরা একটু জানি। তারপরে প্লাস 2 দিয়ে গুণন করে দেয়, 2 দিয়ে এর সাথে গুণন করলে হবে 2 এ কিউব, এই যে প্লাস 2 এর সাথে বি গুণ করলে হবে 2 B cube. এটা তাহলে আমরা এখন হিসাব করে দেখি যে এ কিউব কয়টা আছে। এখানে এ কিউব আছে একটা, এখানে এ কিউব আছে দুইটা, তাহলে 1 আর 2 যোগ করলে কত হবে? তিনটা। এ তিনটা A cube. A square B আর কোথাও নেই, এ তিনটা আছে, এ তিনটা আমরা লিখে নিলাম। এ বি স্কোয়ার এখানে শুধু তিনটাই আছে। বি কিউব এখানে আছে বি কিউব একটা, এখানে বি কিউব দুইটা, তাহলে মোট হলো তিনটা বি কিউব। এভাবে আমরা পার্ট বাই পার্ট হিসাব করে নেব। তো এখন আমরা দেখি এই অংশটুকুর ভিতরে কি কমন যায়। তো সবটুকুর ভিতরে কিন্তু আমাদের 3 কমন যায়, কারণ এখানে 3 প্রত্যেকটার মধ্যে 3 আছে, তাহলে 3টা আমরা কমন নিয়ে নিলাম। তাহলে কি থাকবে? A cube, A square B, A B square এবং বি কিউব। দেখো বোঝা গেল কিনা? যেহেতু 3 প্রত্যেকটার মধ্যে আছে, আমরা 3টা কমন নিলাম, 3 বাদে যা সব ভিতরে বসলো। এখন শর্টকাট কোশ্চেন যে এই যে দুটো দুটো করে আছে, আমরা দুটো দুটোর মাঝখানে এই দুটো থেকে কিছু কমন নিব, এই দুটো থেকে কিছু কমন নিব। তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট লাগবে, যেহেতু কমন নিতে হবে। এখন বলো দেখি এই দুটার ভিতরে কি কমন যায়। এখানে এ কিউব মানে তিনটাই এ গুণন আকারে আছে, আর এখানে দুইটাই আছে, তাহলে দুই ঘর থেকেই কোন সংখ্যাটা নেওয়া যায়, একটা এ না দুইটা এ? যেহেতু এখানেও দুইটা সর্বোচ্চ, এখানেও দুইটা আছে, এখানে দুইটা আছে, এখানেও দুইটা আছে, এই জন্য আমরা দুইটা এ কমন নিব, তার মানে এ স্কোয়ার নিব। তো তিনটা এ থেকে দুটা এ চলে গেলে থাকলো একটা, আর এখানে দুইটা এ তো কমন চলে গেছে, থাকলো শুধু বি। এই দুটার থেকে কি কমন যায়? এখানে এ আছে, এখানে এ নাই, তার মানে এ কমন নেওয়া যায় না। বি স্কোয়ার মানে দুইটা বি আছে এখানে, আর এখানে আছে কয়টা বি? তিনটা বি। তো কয়টা করে বি সর্বোচ্চ নেওয়া যায়? দুইটা করে। এই জন্য আমি দুইটা করে নেওয়ার জন্য বি স্কোয়ারটা কমন নিব। এই তো হলো এ প্লাস বি, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই। দেখো আমরা বুঝলাম কিনা। তাহলে এখানে দুইটা দুইটা করে আমরা কমন নিয়েছি, এখানে সর্বোচ্চ এ স্কোয়ার, এখানে সর্বোচ্চ হলো বি স্কোয়ার। তাহলে এই যে একটা ঘর, এই যে একটা ঘর, দুই ঘর থেকে কি কমন যায়? এই ঘর থেকেও এ প্লাস বি আছে, এই ঘরেও এ প্লাস বি আছে। তাহলে এই ঘর মানে গুণন থাকলে এটাকে একটা ঘর বলে, প্লাস চিহ্ন দিয়ে আলাদা করা হয়। তাহলে এই দুটা থেকে একটা ঘর এ প্লাস বি, আর দুটা থেকে একটা সংখ্যা হলো এ প্লাস বি। তাহলে এই ঘর এবং এই ঘর, দুই ঘরে কোন জিনিসটা আছে? এ প্লাস বি, ওইটাই আমরা এখন কমন নিয়ে নেব। এখন যদি আমরা একটু মুছে দেই, এই মানগুলো আমরা খেয়াল রাখবো।
তাহলে আমরা 3 লিখলাম, তাহলে কমন যায় কি, এখনো সেকেন্ড ব্র্যাকেট দেব না, এ প্লাস বি কমন নিলাম, তাহলে এখানে কি থাকলো এ স্কোয়ার, তারপরে প্লাস এখানে কি থাকবে বি স্কোয়ার, এই যে A square plus B square. এখন আমরা যে মানগুলো দিয়েছিলাম সেই মানগুলো খেয়াল করি, যে এখানে 3 এ প্লাস বির মান হচ্ছে M R A square plus B square মান হচ্ছে এন। এখন লক্ষ্য করো এখানে রাইট সাইড মিলে গিয়েছে, তাহলে এটা সমান চিহ্ন দিলাম, দিয়ে লিখলাম রাইট সাইড, যেহেতু দেখাতে বলছে তাহলে শুট, তাহলে হলো এটা শুট। এভাবে এই অঙ্কটা আমরা করে থাকি এবং তোমরাও এটা করবে। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে এই পর্ব দেখা।